সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও বলেছেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, যে মানুষের দেশ দেশ প্রেম নেই, দেশের মানুষকে ভালোবাসে না, দেশকে ভালোবাসে না, তারা ভালো মুসলমান না। আমরা ভালো মুসলমান, আমরা আন্তরিকভাবে বলতে পারি আমরা ভালো মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো মুসলমান হিসেবে কবুল করবেন এবং সেই কারণেই আমাদেরকে আরো অনেক বেশি করে আমাদেরকে ভাবতে হবে এই দেশের মানুষের জন্য, এই দেশের আগামী প্রজন্মের জন্য, এই দেশের মহান মুক্তিযোদ্ধাদের জন্য, তাদের জন্য আমাদের কি করণীয় আমাদের সেটা আমাদের খুঁজে বের করতে হবে। সুপ্রিয় বন্ধুগণ, আমার অনুরোধ হবে আজকের এই দিনে আমি একটি কথা আপনাদেরকে বলবো, যে দাবিটি আপনাদের সামনে আমি করব। প্রথম দাবিটি হচ্ছে আপনার মানুষকে ভালোবাসবেন, আত্মীয় স্বজনকে ভালোবাসবেন, পিতামাতাকে সম্মান করবেন, তাদেরকে ভালোবাসবেন। আপনি একবার বিচার করেন, পবিত্র কোরআনের একটি সূরা, একটি আয়াত যদি আপনি বিশ্লেষণ করেন, সূরা লুকমান চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা তোমাদের পিতামাতাদের প্রতি বিশ্বস্ত হও, তোমরা তোমাদের পিতামাতাকে তোমরা সম্মান করো। আপনি ভালোভাবে চিন্তা করেন, এই পৃথিবীতে আমরা আসছি একটি নির্দিষ্ট সময়ের জন্য। আমাদের এই পৃথিবীতে যদি আমাদের অবস্থানকে আমরা শক্তিশালী করতে পারি, তাহলে আমাদের পরবর্তী যে জীবন, সেই জীবনে শক্তিশালী হবে। এটা অনেকটা রাজমিস্ত্রি একটা বিল্ডিং তৈরি করার মতো। রাজমিস্ত্রি যখন বিল্ডিং এর ফাউন্ডেশন দেয়, তখনই নির্ধারিত হয়ে যায় বিল্ডিংটি কত মজবুত হবে। দশতলা ফাউন্ডেশন দিলে বিল্ডিং দশতলা হবে, পঞ্চাশ তলা ফাউন্ডেশন দিলে ওই বিল্ডিংটি পঞ্চাশ তলা হবে, শততলা ফাউন্ডেশন দিলে বিল্ডিংটি শততলা হবে। ঠিক তেমনি ভাবে এই পৃথিবীতেও আমরা যদি ভালো কাজ করি, মহান আল্লাহকে খুশি করার জন্য যা যা নির্দেশ আমাদের প্রতি আছে, যদি সেই কাজগুলো করতে পারি, যেমনি ভাবে নির্দেশ আছে আমাদের পিতা মাতার প্রতি আমাদেরকে বিশ্বস্ত হতে হবে। সূরা লুকমানে যেভাবে নির্দেশনা আছে আসছে, যদি আমরা সবাই যদি আমাদের পিতা মাতার প্রতি ভালো ব্যবহার করি, শ্রদ্ধাশীল হই, তাহলে পুরা বাংলাদেশটা একটা বেহেশত খানা হয়ে যায়। সারা পৃথিবীতে আমরা তো কেউ না কেউ কোনো না কোনোভাবে আমরা পিতা মাতার হাত ধরেই পৃথিবীতে আসি। এর বাইরে তো কোনো এর বাইরে কোনো হাত ধরে কারো হাত ধরে আমরা পৃথিবীতে আসি। আমরা এই সারা পৃথিবীর মানুষ যদি আমাদের পিতা মাতাকে আমরা যদি কোনো ভালোবাসি, তাদের কল্যাণে কাজ করি, তাহলে সারা পৃথিবী একটি বেহেশতের বাগান হয়ে যায়। আমি অনুরোধ করবো আজকের এই দিনে যে আপনারা মেহরবানি করে আমাদের পিতা মাতাদের প্রতি যা করণীয় সেটা আপনারা অবশ্যই করবেন। আরেকটি কথা আমি আপনাকে বলবো, আপনার মেহরবানি করে সবসময় যেমনিভাবে যুদ্ধ করার সময় যুদ্ধ করার সময় যুদ্ধ আমি করেছি, আমাদের কাছে ছিল আরো দশজন অনুপ্রাণিত করা, এই যুদ্ধের সাথে সম্পৃক্ত করা। আপনারা সেই কাজটি করেছেন, সেই কাজটি করা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি, এখনো সেই কাজটি করতে হবে, অনুপ্রাণিত করতে হবে, মানুষকে ভালোবাসার কথা বলতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, সততার কথা বলতে হবে, সত্যবাদী মানুষ বানাতে হবে। এর বিকল্প কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন যারা সত্য কথা বলেন তাদেরকে তিনি পছন্দ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা যা পছন্দ করেন আমাদেরকে সেই কাজগুলো করতে হবে। আজকের এই দিনে আমাদের শপথ নেওয়ার সময়, কারণ আমাদের যে অনেক ঋণ, অনেক ঋণ ভারে যে আমরা আজকে বোঝাগ্রস্ত হয়ে আছি আমাদের প্রিয় মুক্তিযোদ্ধাদের প্রতি। আজকের দিনে যদি আমরা শপথ নেই, আজকের দিনে যদি আমরা শপথ নেই ভালো কাজ করার জন্য, যে কাজ করলে দেশের মানুষের কল্যাণ হবে, যে কাজ করলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব থেকে শুরু করে আমাদের স্বাধীনতা থেকে স্বাধীনতা আন্দোলন পর্যন্ত যারা রক্ত দিয়েছে, দেশের জন্য কাজ করেছে, তাদের ঋণ যাতে অন্তত লাঘব আমরা করতে পারি, সেজন্য আমাদের সেই কাজগুলো করতে হবে। হানাহানি মারামারি করবেন না, এতিমের হক নষ্ট করবেন না। যে সম্পদ আপনি মালিক নন, আপনি জানেন এই সম্পদের মালিক আপনি না, তারপরেও চিঠি একটা ধরা দিলেন চেয়ারম্যান সাহেবের কাছে, দেখি না চেষ্টা করতে পাওয়া যায় কিনা। আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পছন্দ করেন না। জেনে শুনে কোনোদিনও অন্যের সম্পত্তি আত্মসাৎ করার জন্য চেষ্টা করবেন না, চিৎকার করে কথা বলবেন না, গরিব আত্মীয় স্বজন এদেরকে অবজ্ঞা করবেন না, দোকানে বসে বসে গীবত করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো পছন্দ করেন না। আমাদের প্রিয় নবী তিনিও আমাদেরকে বলে গেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, লা ইয়াদখুলুল জান্নাতা ফাত্তাকুন। আপনারা ভালো কাজ করার চেষ্টা করেন। আজকেরটাই পবিত্র দিন, স্বপ্ন ধারণ করার দিন, অন্তরে স্বপ্ন ধারণ করার দিন। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য, এই দেশের মানুষের জন্য। আর একটা কথা মনে রাখবেন, মানুষকে ভালোবাসলে আল্লাহকে পাওয়া যায়। মহান আল্লাহকে পাবো বলেই আমরা রাজনীতি করি, মহান আল্লাহকে পাবো বলেই আমরা পৃথিবীতে আসি। আমরা তো আল্লাহর খলিফা, আমরা তো আল্লাহর প্রতিনিধি। মহান আল্লাহর প্রতিনিধি কারা? আল্লাহর প্রতিনিধি বানান তাদেরকে যাদের হাত দিয়ে ভালো কাজ করার সম্ভাবনা থাকে, তাদের মহান আল্লাহ প্রতিনিধি বানান। তো আমরা মহান আল্লাহর প্রতিনিধি। আমাদের কাজটি হচ্ছে এই পৃথিবীর মানুষকে, সারা বিশ্ববাসীকে আমন্ত্রণ জানানো, আমাদের সবাই যেন এক ছাতার নিচে এসে আমরা মহান আল্লাহকে খুশি করার জন্য কাজ করতে পারি, তার নৈকট্য লাভ করার জন্য, তাকে হাসরের দিন পাওয়ার জন্য আমরা যেন সে ভালো কাজগুলো করতে পারি, সেই কাজগুলো করতে হবে। আমি আমার এখন মাঝে মধ্যে একটু হলেও খারাপ লাগে। আমি যখন আমি যখন যাত্রা শুরু করি কত বছর আগে, উনিশ সালে তো দিয়েছিলাম কোন সালে? চৌষট্টি, সিক্সটি ফোর, চৌষট্টি, চৌষট্টি থেকে এখন কত বছর? হ্যাঁ, চুয়ান্ন কেমন? আমার আমার বয়স কত? বাইশ বছর। কেমন হিসাব করে? তুমি তো অঙ্কে অনেক কাঁচা। তোমারে তোমার কেমনি আমরা রাজনীতি বানাইলাম, নেতা বানাইলাম? হ্যাঁ, যাই হোক, প্রথম যখন আমি এমপি যখন আমার বয়স, এটা আমি বলতে পারি আটচল্লিশ ছিল আমার বয়স। আটচল্লিশ বছর থেকে শুরু করে আরো দশ বছর চলে গেছে, আরো দশ বছর এখন আমার এখন এখন বয়স কত? বয়স কত বলেন না? বাইশ কেমন করে? আমার বাচ্চা কাছে না, এত কথা আর বাড়ায় বলো, আর একটু বাড়ায় বলো না। হ্যাঁ, একাত্তর হবে সতেরো ইংরেজিতে, এখন তো ইংরেজি সাল উনিশে গেছে। আজ যাকে তোমরা কেউ জানো না, তোমরা কেউ জানো না, আমার সম্বন্ধে জানো না, বয়স সম্বন্ধে জানো না, আমি কে, আমি কে, আমি কি, কিছু জানো না। না জানার কথা।
তোমরা নিজেরা নিজেরা ব্যস্ত আছে মেশিন নিয়ে, খালি সারাদিন মেশিন টিপো। এত মেশিন টিপলে কিছু হোক আর না হোক কয়দিন পরে চোখে দেখতে পাবো না, ওটা কিন্তু ঠিক। সুতরাং সাবধান, চোখ ঠিক রেখে চোখ ঠিক রেখে টিপাটিপি করবা। কথা বলছো? আমি অনেক দিন হয়ে গেছি। আমি আপনাকে বারবার বলতাম, যখন মিটিংয়ে আসতাম আপনারা দাবি করতেন আমার কাছে, প্রথমে দাবি করতেন যে আগে মন্ত্রী হন। আমি বললাম যে মন্ত্রী হলে আমার সবসময় পাবেন না। তাও বললেন পাই আর না পাই আমাদের মন্ত্রী হতে হবেই। মন্ত্রী আপনাদের কথা বলতে আমি হইলাম। এরপর আপনারা বললেন অর্থমন্ত্রী হতে হবে। আমি মুচকি মুচকি হাসলাম। আমি বললাম হারে হারে টের পাবেন। এখন টের পাচ্ছেন না? এখন টের পাচ্ছেন? এখন এখন কথাটি হচ্ছে কিছু কিছু পেতে হলে কিছু দিতে হয়, একতরফা হলে কিছু হয় না। এখন মন্ত্রী পেয়েছে, এখন এমপি পান নাই, কামাল ভাইরও পান নাই, এটা কিন্তু সত্য, এটা কিন্তু বিশ্বাস করতে হবে। এখন প্রতিদিন বা প্রতি সপ্তাহে যে আসা সেটি সম্ভব হবে না। সারা দেশ এখন আপনাদের উপর নির্ভরশীল। আপনারা যদি কোনো কাজ ভালো না করেন, সারা বাংলাদেশের মানুষের মধ্যে গালিগালাজ করবে, কোথা থেকে কি লোক বানাইছে একজন, সে ভালো কাজ করে না। এখন কোনটা করবো, এলাকায় আসবো নাকি দেশের জন্য কাজ করবো? দেশের জন্য কাজ করবো, ঠিক আছে, ওকে। এটা কি সবাই একমত? আমরা হাত তুলছে মাত্র দশ বার। আচ্ছা ঠিক আছে, ওকে। তবে আমি আমার কাজ হলো এই এলাকার জন্য ডাবল কাজ, এই নির্বাচন এলাকার জন্য ডাবল কাজ। সারা বাংলাদেশের জন্য আমি অর্থমন্ত্রী, আর আমার নির্বাচন এলাকার জন্য আমি অর্থমন্ত্রী এবং এমপিও বটে।
আগে দেয়ালে লেখা ছিল, সত্য কথা বলেও রাজনীতি করা যায়। আমার লেখাগুলো মুছল কে? আমার প্রশ্ন আমার দেয়াল থেকে লেখাগুলো মুছে গেল কেন? আমি আবার অনুরোধ করব, যাদের হাতে লেখা সুন্দর, এই সুন্দর করে লেখাগুলো আবার আসুক। সত্য কথা বলেও রাজনীতি করা যায়। আমি দেখতে চাই সেটা। আমাদের এই সত্য কথা বলেও রাজনীতি করা যায়, এই স্লোগানটি বাংলাদেশের অনেক মানুষ তাদের অন্তর দিয়ে ধারণ করে। আমাকে অনেকে বলছে, যখন আমরা এলাকা দিয়ে যাই, দেয়ালটার দিকে আমার তাকে তাকায়, অনেক সুন্দর সুন্দর কথা লেখা আছে। আমি অনুরোধ করবো সেই সমস্ত কথাগুলো আবার সামনে তুলে নিয়ে আসেন। সততার বিকল্প কিছু নেই। যিনি সৎ তিনি সব পারে, আর যিনি সৎ না তিনি সারা জীবন কেউ সারা কিছু করতে পারবেন না। আমার অনুরোধ থাকবে, সত্য কথা বললে পয়সা খরচ হয় না। আমার দাবি আপনাদের কাছে, নিজে সত্য কথা বলবেন, অন্যদেরকে সত্য কথা বলার জন্য সবসময় অনুপ্রাণিত করবেন। আপনার মানুষকে গল্প বলবেন। আমি আমাকে নিয়ে গল্প বলেন না কেন? আপনি আপনাদের ছেলে মেয়েদেরকে বলবেন, নাতি পুতিকে বলবেন। আপনাদের তো দুর্ভাগ্য, পৃথিবীর সকল দেশের মানুষের সামনে সামনে এগিয়ে যাওয়ার জন্য কোলে করে মায়েরা বাচ্চাদেরকে স্বপ্ন দেখায়। আমেরিকার মায়েরা বাচ্চাদের স্বপ্ন দেখায়, কোলে নিয়ে এভাবে বাচ্চাদের স্বপ্ন দেখায়, তুমি বড় হয়ে একদিন জর্জ ওয়াশিংটন হবে। আফ্রিকার মায়েরা বাচ্চাদের কোলে নিয়ে স্বপ্ন দেখায়, তোমরা বড়, তুমি বড় হয়ে বাবারে তুমি নেলসন ম্যান্ডেলার মতো হবে। ইন্ডিয়ার বাচ্চারা তারা শুনতে শুনতে বড় হয় মায়ের কোল থেকে, তোমরা বড় হয়ে মহাত্মা গান্ধী হবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের জাতি, আমার কোনো মা এখানে আমার বোনেরা আছে, জিন্দিগি তো কোনদিন তুলে নিয়ে বলে না আমার বাচ্চাদের যদি মেয়ে হয় তোমরা শেখ হাসিনা হলো, আর ছেলে হলে তোমরা বঙ্গবন্ধু হবে। কেউ কি একজনও বলে? একজনও কি বলে? বলেন না। হয় দ্বিধাগ্রস্ত করেন, আর না হলে বিশ্বাসের অভাব। আমার অনুরোধ থাকবে, বাচ্চাদেরকে স্বপ্ন দেখাবেন। যেভাবে স্বপ্ন দেখাবেন বাচ্চাদেরকে, সেভাবে বাচ্চারা বড় হবে। বাচ্চাদেরকে বলবে, লোটাস কামাল যদি পারে টিউশনি করে লেখাপড়া করে, রোজের দিকে লেখাপড়া করে, পুকুরের পানি খেয়ে টুপি দিয়ে লেখাপড়া করে, তাহলে তোমরা পারবে না কেন? তোমাদের পারতে হবে।
আমরা এই জন্য পৃথিবীতে আসছি, আমরা গল্প বলবো, মিথ্যা গল্প না, যেটা সত্য সেটা বলতে হবে। আমি আবারও বলি, মিথ্যা পরিহার করতে হবে, আস্তে আস্তে কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে, আস্তে আস্তে কথা বলতে হবে। কারো সম্পদ আমরা গ্রাস করবো না, আমাদের প্রতিবেশীর হক আমরা আদায় করবো। আমি এই মাঠেও বলে গেছি, আমাদের বিরুদ্ধে আসামিদের সাক্ষী দিতে যাবে আমাদের প্রতিবেশী। সুতরাং সাবধান, প্রতিবেশীদের সাথে কোনোভাবেই খারাপ ব্যবহার করবেন না, প্রতিবেশীদের হক নষ্ট করবেন না, প্রতিবেশীদের হক জীবনেও নিজেরা আপনি নিয়ে আসার জন্য চেষ্টা করবেন না, ভালো কাজ করেন না। ভালো কাজ করলে মানুষ অভ্যাসে তার এই ভালো কাজ করতে করতে পারেন, ভালো কাজ ছাড়া কিছু করতে পারবেন না। ভালো কাজ ছাড়া খারাপ কাজ আপনার মাঝে আসবেই না। এই কাজটি আমরা শুরু করে আমরা এই সদর দক্ষিণ উপজেলা দিয়ে শুরু করতে চাই। আমরা সততা প্রবক্তা, সত্যের পক্ষে আমরা আমরা এখান থেকে শুরু করতে চাই। আমরা কি রাজি? রাজি আপনারা? আপনারা ঘুষ দিবেন না কোন রাস্তায়, কোন কন্ট্রাক্টরিতে, কোন চাকরি দিয়ে, কাউকে কাজ দিয়ে আমি ঘুষ দিচ্ছি কোনদিন কোনদিন। আমি এলাকা আসার পর থেকে এলাকা আসার পর থেকে আমি আমি জীবনেও কোনোদিনও আমি তো ঘুষ চাই নাই, দুর্নীতি করি নাই। আমাদের কখনো বলছি দুর্নীতি করার জন্য বলছি আমি? তাহলে আপনারা দুর্নীতি করবেন না, ঘুষ দিবেন না, দুর্নীতি করবেন না। হয়তো কাজটা হয়তো দুদিন বিলম্ব হবে। আপনারা আমাকে এস এম এস পাঠাবেন, আমার এখানে লোক আছে, গোলাপ সাহেব সাহেব আছে, আমাদের বাবু সাহেব আছেন, আমাদের আরেকজন আছে, আমাদের ভদ্র মহিলা বাচ্চা আছে, বাচ্চা চেয়ারম্যান, হ্যাঁ মাহমুদা, মাহমুদের নাম মনে রাখবে কি, একদিন ভিজা খাওয়া হয় নাই, একদিন ভিজা খাওয়া হয় নাই, এই নাটকে মনে রাখা যাবে? তাহলে মাহমুদের ভিজা খাওয়া হবে এখন? খাওয়াবে মাহমুদা। আগামী যে কোনো এক সময় এখানে আমার সামনে যারা আছে সবাইকে দাওয়াত দিয়ে সবাইকে এখানে ফিরে খাওয়াতে হবে, ঠিক আছে? পয়লা বৈশাখ অসুবিধা নাই, যে কোনো এক বৈশাখ হবে, এটা হয়ে যাবে হইল বৈশাখ হোক আর জ্যৈষ্ঠ হোক, অসুবিধা কিছু নাই। আচ্ছা ঠিক আছে, ওকে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আবারও বলি, আমি আমাদের জন্য আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি বিশ্বাস করি এই সদর দক্ষিণ উপজেলা কুমিল্লাকে লিড করবে ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস।
কোন কাজে, কোন পুলিশের চাকরি, পুলিশের চাকরি, স্কুল শিক্ষকের চাকরি, কলেজের কলেজের শিক্ষকের চাকরি, কোন চাকরি বাকিতে যদি কোনো কেউ আমাদের কাছে ঘুষ দাবি করে, আমরা আবার বাস্তে মেহরবানি করে আমাকে অবহিত করবেন, আমাকে অবহিত করবেন। কারণ যারা অপরাধ করে আর যারা অপরাধে সাহায্য করে, এদের দুজনের শাস্তি সমান। এই জন্য অপরাধটি করবেন না। আমি আবারও বলি, আপনাদের সন্তানের চাকরি হবেই হবে, ইনশাআল্লাহ, হবেই হবে ইনশাআল্লাহ। আমার কাজ হচ্ছে এই বাংলাদেশের প্রত্যেকটা পরিবারের আমি এক একজনকে খুঁজে বের করবো এবং পর্যায়ক্রমে তাদেরকে আমি আমার মতো করে তাদের যা সামর্থ্য আছে সে সামর্থ্য মোতাবেক আমি তাদেরকে অবশ্যই কাজে লাগাবো ইনশাআল্লাহ। আমি সব পারবো, খালি একটা পারবো না, টাকা দিতে পারবো না। বাংলাদেশের সকল টাকা আমার কাছে, কিন্তু আমার কাছে টাকা নাই। যদি কেউ আশা করে উনি অর্থমন্ত্রী, দেশের সকল টাকা ওনার কাছে, সুতরাং উনি পারবেন না কেন? আমি পারবো না এই কারণে, কারণ আমার আগে দেশের অর্থমন্ত্রী ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, তিনি নিজেও ছিলেন দেশের অর্থমন্ত্রী। তিনি কখনো এই অর্থকে তিনি পাহারাতে রাখছেন, তিনি এই অর্থ কখনো নিজের স্বার্থের জন্য এগুলোকে ব্যবহার করেন নাই। বঙ্গবন্ধু যে কাজ করেন নাই, সেই কাজ আমিও করতে পারবো না। আমার অত্যন্ত সৌভাগ্য, বঙ্গবন্ধু পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, আমিও সেই সেই মন্ত্রণালয়ে কাজ করে এসেছি। আর বঙ্গবন্ধু বাংলাদেশের অর্থমন্ত্রী ছিলেন। আজকে আমি এখন আমি সম্মানিত, গৌরবান্বিত আপনাদের দোয়ায় আজকে আমি এই দায়িত্ব পেয়েছি। তবে আমি আমার সিরিয়াল হলো পঁয়ত্রিশ নম্বর। বাংলাদেশের অর্থমন্ত্রীদের তালিকায় আমার নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ। এটা বেশি না কম? কমই। কত হলে কত হলে ভালো হতো? তোমরা এটা আস্থা দেখুন, তোমরা অর্ধেক দেখুন, রাস্তা দেখুন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে একটা ব্যবস্থা আমি করে গেলাম, পয়লা বৈশাখে না হলে দ্বিতীয় বৈশাখে হলো মাহবুবটা তোমাদের খাওয়াবে খাওয়াবে পিঠা, ঠিক আছে? তো এখন আমি আর কথা বাড়াবো না। তোমাদের কাছে আমার একটি আমার দাবি থাকবে, তোমরা আমাকে সবসময় পাবে না, আর দোকানে বসে আমার বিরুদ্ধে কথা বলবে না, আর দেয়ালের লেখাগুলো সব সুন্দর সুন্দর করে একদম পুরা নির্বাচনী এলাকা যত সুন্দর লেখাগুলো ছিল, অনেক ভালো ভালো কথা ছিল। নিজে নামাজ পড়বেন, ছেলে মেয়েদেরকে নামাজ পড়ার উদ্বুদ্ধ করবেন, ছিল না এটা? আরো লেখা ছিল সূরা জুমারের একটা শব্দ, একটা আয়াত ছিল, যিনি জানেন আর যিনি জানেন না এই দুজন কিন্তু সমান না, ছিল না এটা? এটাও ছিল। আর আমরা মাঝে মধ্যে আমরা হতাশ হয়ে যাই, আমরা মাঝে মধ্যে বিপদে আমার বিপদ বিপদ পড়লেই আমরা আল্লাহর উপরে নারাজ হওয়া শুরু করি। এগুলো সত্যি না, এগুলো ভালো না। আল্লাহ মাঝে মধ্যেই আমাদেরকে বিপদ দিয়েও তিনি আমাদের ইমান আকীদার পরীক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলে নিজে ইরশাদ করেছেন, যা হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এর অর্থ হচ্ছে তোমার সামনে তুমি যা দেখছো এখন এগুলো অসত্য, তোমার চিরস্থায়ী হবে সত্য। যেটা সত্য সেটাই শাশ্বত এবং সেটাই চিরস্থায়ী। সুতরাং আমরা অসত্যকে পরিহার করে আমরা সত্যের পেছনে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কামিয়াব করুক। আমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই অঞ্চলের সকল মানুষের। সবাইকে অনেক অনেক।